আল্লাহ গো, আবার বাইরে মেরে লইতাছে। আম্মা কোলে আসো তো, কোলে আসো। বৃহস্পতিবারে হচ্ছে হজের দিন, রোজা রাখতে হবে সবার।
রোজা রাখতে হবে সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আম খাচ্ছি, অনেক মিষ্টি, বিশেষ করে গ্রানটা অনেক সুন্দর। তো যা খাওয়ার এক্ষুনি খেয়ে নিচ্ছি, কারণ আগামী বৃহস্পতিবারে রোজা রাখতে হবে। কারণ বৃহস্পতিবারে হচ্ছে পবিত্র হজের দিন। এই দিনে আমরা রোজা রাখি, আপনারাও কিন্তু সবাই রোজা রাখবেন। তো আজকে শুক্রবারে হচ্ছে জুমার দিন, আগামী শুক্রবারে হচ্ছে ঈদের দিন, শনিবারে হচ্ছে বাংলাদেশে ঈদের দিন। এবং এর আগ দিয়ে যতগুলো দিন রয়েছে সেই দিনগুলোতে মানুষজন ব্যস্ত থাকবে আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার জন্য পশু কিনা নিয়ে। তো সামনের সপ্তাহটা বুঝতেই পারছেন, মানুষের জন্য যতটা ব্যস্ততাময় ততটা কিন্তু আনন্দময়। তো আগামী বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার 3 দিন কিন্তু আল্লাহর রহমতের দিন, আল্লাহর ইবাদতের দিন। তো আমরা সবাই তো প্রস্তুতি নিচ্ছি আগামী দিনগুলো সুন্দরভাবে উদযাপন করার জন্য। নিশ্চয়ই আপনারাও প্রস্তুতি নিচ্ছেন। তো এই যে এক যন্ত্র আইনা দিছে মিশারি রে, এই যন্ত্র দিয়া বিশ্বাস করবেন ঘর থেকে টয়লেটে যাইব এটা নিয়ে যাইব, এই রুম থেকে ওই রুমে যাইব, ওই রুম থেকে এই রুমে আসবো, এই যন্ত্র সাথে করে নিয়ে আসবো। মানে ওর এখন গাড়ি লাগে, ঘর থেকে টয়লেটও গেল এখন তার গাড়ি লাগে। কি এক যন্ত্র যে ভাবে আইনা দিছে। এদিক দিয়ে খিচুড়ি রান্নার কি খবর, চলেন আমরা পর্যবেক্ষণ করি। রান্না কিন্তু প্রায় হতে চলেছে। তো এই পর্যায়ে কি দিয়ে দিব বলেন তো? ঠিক ধরেছেন, এই যে ধনে পাতা। খিচুড়ির মধ্যে ধনে পাতা না দিলে আমার একদমই ভালো লাগে না। যেদিন ঘরে ধনে পাতা না থাকবে ওই দিন আমি খিচুড়ি রান্নাই করি না। টমেটো আর ধনে পাতা হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি স্পেশাল খিচুড়ি রান্নার ক্ষেত্রে। তো এই যে এই খিচুড়িটা কিন্তু খালি খালি খাওয়া যাবে, মাংসেরও প্রয়োজন পড়বে না। আমি কিন্তু সাথে আজকে সবজি দেই নাই, মিষ্টি কুমড়া আলু কিছুই দেই নাই। আম্মু দুনিয়াদারি দেখতাছ, জানালা খুইলা, জানালা খুইলা লাভ কি, সামনে হয়েছে সাইনবোর্ড, কিছু দেখা যায় না। দেখি আমার নতুন পোশাক পরছে আজকে, আজকে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। ঘুরতে যাবা বাইরে? বাইরে ঘুরতে যাবা ভাইয়ের সাথে? আম্মা কোলে আসো তো, কোলে আসো। এই যে বাবার কোল থেকে আসবো না, আসো আম্মা, আম্মা আসো। আচ্ছা দেখি মার কোলে, মাম্মার কোলে আসো, আসো দেখি, আসো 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 আসো। আসবো না, ও বাবা কা বেটি।
আবার আবার
না না, কেন আমি পরে আমার ডাইনি না উঠে তো
হ্যাঁ আবার উঠবো।
উঠতো না, পরে তোমার খাই খাইতে না, এখন আমারটা উঠতো না, ডাইনি গেলে দিই। কেন আমি ডান দিতে মুন্ডা দোকা তিনবার দিলে হাতে দিবি।
আল্লাহ গো, আমার বাইরে মেরে লাইতাছে।
না দিছি তো
কেন
একটা উসিলা পাইছে।
তোর একবার তোর একবার করাইছি।
অনেক ধরে রাখছে।
এক ঘন্টা হইতো না।
তুমি সব এই যে হাতে আমি যাচ্ছি সোজা না, আমি সোজা।
এই তোমরা কি জানো আজকে কি বার?
Friday.
শুক্রবার।
শুক্রবার। আগামী শুক্রবারে কি?
কি?
ইয়ে, আজকে শুক্রবার হচ্ছে জুমার নামাজ এবং আগামী শুক্রবার হচ্ছে ঈদের নামাজ। তোমরা কুরবানি দিবা ইনশাল্লাহ, ঈদের নামাজ পড়বা ইনশাল্লাহ, ঈদের নামাজ পড়া এসে কুরবানি দিবা, কুরবানি দিয়ে আবারও জুমার নামাজে যাইবা। তার মানে শুক্রবারে শুধু নামাজ আর নামাজ, no rest.
No rest,
দেখো সকালে উঠে ঈদের নামাজে যাইতে হইব, তারপরে আবার জুমার নামাজে যাইতে হইব।
হ্যালো,
তো এখন তোমাদের কি অনুভূতি?
অনুভূতি সব মিলিয়ে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এবং শুক্রবারের আগের দিন বৃহস্পতিবারে হচ্ছে হজের দিন, রোজা রাখতে হবে সবার।
রোজা রাখতে হবে, সবাইকে আরাফার দিন।
দেখছো মিশারি, আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার শুধু রহমত আর রহমত না, এই রহমতকে কিন্তু কাজে লাগাতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে বেশি বেশি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো দর্শক বন্ধুরা দেখে নিলেন তো আজকে শুক্রবারে সৌদি আরবে আমরা কি কি করলাম এবং আগামী শুক্রবারের জন্য অধীর আগ্রহে কিন্তু আমরা অপেক্ষা করছি কখন পশু কুরবানি দিব, কখন ঈদের রান্না বান্না করব, কখন খাওয়া দাওয়া করব, কখন আল্লাহর ইবাদত করব। এবং বৃহস্পতিবারে কিন্তু অবশ্যই সবাই রোজা রাখতে হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।